বাল আহইয়াউ ওয়ালাকিন লা
বাল আহইয়াউ ওয়ালাকিন লা
তাশউরুন।
তাশউরুন।
আল্লাহ তাআলা জানা দিলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতাল ফি সাবিলিল্লাহ, যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, যারা আমি আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে, তোমরা ওই মানুষগুলোকে মৃত বলো না যারা আমি আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে।
আল্লাহ তাআলা জানা দিলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, যারা আমি আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে, তোমরা ওই মানুষগুলোকে মৃত বলো না, যারা আমি আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে।
আল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ বলে, বরং ওরা জীবিত কিন্তু ওরা বোঝে না।
আল্লাহ বলে, বরং ওরা জীবিত কিন্তু ওরা বোঝে না।
মদিনার নবী জানা দিছে, এই শাহাদাত বরণ যারা করে তাদের রূহ জান্নাতে সবুজ পাখি হয়ে ঘুরে বেড়ায়।
মদিনার নবী জানা দিছে, এই শাহাদাত বরণ যারা করে তাদের রূহ জান্নাতে সবুজ পাখি হয়ে ঘুরে বেড়ায়।
এই ন্যূনতম জীবন একদিন শেষ হয়ে যাবে।
এই ন্যূনতম জীবন একদিন শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা তো জানা দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুবরণ করা লাগবে।
আল্লাহ তো জানা দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যু বরণ করা লাগবে। আল্লাহ তাআলা আরেক জায়গায় জানা দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত
আল্লাহ তাআলা আরেক জায়গায় জানা দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, বান্দা, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুমি মরণ থেকে কোথায় পালাবা?
আল্লাহ বলে, বান্দা, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুমি মরণ থেকে কোথায় পালাবা?
মরণ থেকে কই পালাবা?
মরণ থেকে কই পালাবা?
মরণ থেকে কোথাও পালানো যাবে না।
মরণ থেকে কোথাও পালানো যাবে না।
ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ বলে, গোলাম, তুমি যদি সুদূর দুর্গের মধ্যে গিয়াও লুকাও,
আল্লাহ বলে, গোলাম, তুমি যদি সুদূর দুর্গের মধ্যে গিয়াও লুকাও,
এরপরেও আমি আল্লাহ তোমার মৃত্যু ঘটা দিব।
এরপরেও আমি আল্লাহ তোমার মৃত্যু ঘটা দিব।
এজন্য দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে।
এজন্য দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে।
আমি আমার ইচ্ছাই দুনিয়াতে আসিও নাই, আমি আমার ইচ্ছাই দুনিয়া থেকে যাইতেও পারবো না।
আমি আমার ইচ্ছাই দুনিয়াতে আসিও নাই, আমি আমার ইচ্ছাই দুনিয়া থেকে যাইতেও পারবো না।
এ বান্দা, চলে যাওয়া লাগবে, এটা যেমন সত্য, দুনিয়াতে এখন আসি যেমন সত্য, দুনিয়াতে থাকবো না এটা তার চাইতেও বড় সত্য।
এ বান্দা, চলে যাওয়া লাগবে, এটা যেমন সত্য, দুনিয়াতে এখন আসি যেমন সত্য, দুনিয়াতে থাকবো না এটা তার চাইতেও বড় সত্য।
এই কথা যেই মানুষগুলো বুঝেছে, ওই মানুষগুলো নিজেদের জীবনকে আল্লাহর জন্য বিলা দিতে কোনো দ্বিধাবোধ করে নাই।
এই কথা যেই মানুষগুলো বুঝেছে, ওই মানুষগুলো নিজেদের জীবনকে আল্লাহর জন্য বিলা দিতে কোনো দ্বিধাবোধ করে নাই।
ইনসাফের জন্য নজিরবিহীন এক দৃষ্টান্ত
ইনসাফের জন্য নজিরবিহীন এক দৃষ্টান্ত
সারা বাংলার মানুষের কাছে তুলে দিয়া গেলেন শরীফ উসমান হাদি।
সারা বাংলার মানুষের কাছে তুলে দিয়া গেলেন শরীফ উসমান হাদি।
ইনসাফের পক্ষে থাকার কারণে
ইনসাফের পক্ষে থাকার কারণে
জালেম বেঈমানেরা সহ্য করতে না পেরে দুনিয়া থেকে বিদায় করে দিলেন।
জালেম বেঈমানেরা সহ্য করতে না পেরে দুনিয়া থেকে বিদায় করে দিলেন।
আল্লাহ তাআলা বলে, ও গোলামের দল, তোমরা আমার ওই উসমান হাদিকে মৃত বলো না, ও তো আমি আল্লাহর জান্নাতে জীবিত।
আল্লাহ তাআলা বলে, ও গোলামের দল, তোমরা আমার ওই উসমান হাদিকে মৃত বলো না, ও তো আমি আল্লাহর জান্নাতে জীবিত।
উসমান হাদি নয়, আরো যারা ইনসাফের পক্ষে রবের দিন জিন্দার স্বার্থে দুনিয়ার বুকে আল্লাহর জন্য, নবীর জন্য, দিন ইসলামের জন্য, হকের জন্য যারা নিজেদের জীবনকে বিলা দিবে, আল্লাহ তাআলা বলে ওরা মৃত নয়, ওরা জীবিত, জীবিত।
উসমান হাদি নয়, আরো যারা ইনসাফের পক্ষে রবের দিন জিন্দার স্বার্থে দুনিয়ার বুকে আল্লাহর জন্য, নবীর জন্য, দিন ইসলামের জন্য, হকের জন্য যারা নিজেদের জীবনকে বিলা দিবে, আল্লাহ তাআলা বলে ওরা মৃত নয়, ওরা জীবিত, জীবিত।
যারা ওদেরকে মৃত বলে ওরা জানে না।
যারা ওদেরকে মৃত বলে ওরা জানে না।
ওয়ালাকিল্লা তাশউরুন, ওরা অনুধাবন করতে পারে না।
ওয়ালাকিন লা তাশউরুন, ওরা অনুধাবন করতে পারে না।
ওরা দেখছে তো জানটা চলে গেছে, এজন্য মৃত বলে।
ওরা দেখছে তো জানটা চলে গেছে, এজন্য মৃত বলে।
আল্লাহ বলে ওই গোলামেরা মৃত নয়, বাল আহইয়া, বরং ওরা জীবিত।
আল্লাহ বলে ওই গোলামেরা মৃত নয়, বাল আহইয়া, বরং ওরা জীবিত।
ওই বান্দাগুলোকে আমি আল্লাহ জান্নাতের মাঝে সবুজ পাখি বানায়া বানায়া উড়ায়া দে।
ওই বান্দাগুলোকে আমি আল্লাহ জান্নাতের মাঝে সবুজ পাখি বানায়া বানায়া উড়ায়া দে।
আমার জীবনটাও এমন করা চাই।
আমার জীবনটাও এমন করা চাই।
বলে এমন জীবন তুমি করিও গঠন,
বলে এমন জীবন তুমি করিও গঠন,
মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
বলে বান্দা উসমান হাদি শহীদ হয়ে গেল, কারণ কি?
বলে বান্দা উসমান হাদি শহীদ হয়ে গেল, কারণ কি?
বলে ইনসাফের পক্ষে থাকার কারণে,
বলে ইনসাফের পক্ষে থাকার কারণে,
সত্যের পক্ষে থাকার কারণে, গরিব দিনমজুর খেটে খাওয়া মানুষগুলোর কথা তার জবান দ্বারা বের করার কারণে, হকের পক্ষে থাকার কারণে
সত্যের পক্ষে থাকার কারণে, গরিব দিন মজুর খেটে খাওয়া মানুষগুলোর কথা তার জবান দ্বারা বের করার কারণে, হকের পক্ষে থাকার কারণে
কিছু মানুষ নামক অমানুষগুলোর কাছে অপছন্দ হওয়ার কারণে তারা তাদেরকে শহীদ করে ফেললো।
কিছু মানুষ নামক অমানুষগুলোর কাছে অপছন্দ হওয়ার কারণে তারা তারা তাকে শহীদ করে ফেললো।
হায় হায়,
হায় হায়,
যে মারলো ওর জান্নাত হারায় গেল, যে শহীদ হয়ে গেল
যে মারলো ওর জান্নাত হারায় গেল, যে শহীদ হয়ে গেল
ওর মর্যাদা আমার রবের কাছে কেমন?
ওর মর্যাদা আমার রবের কাছে কেমন?
রব নিজে জানা দেয়, ওরে মৃত বলো না, আমার ওই বান্দা জীবিত জান্নাতে ঘোরে।
রব নিজে জানা দেয়, ওরে মৃত বলো না, আমার ওই বান্দা জীবিত জান্নাতে ঘোরে।